একদিন হলুদ পরী মেঘলা, সবুজ পরী চম্পা আর গোলাপি পরী গোলাপি মিলে একসঙ্গে পিকনিকে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা ঠিক করল যে গভীর বনের পাশে ছোট্ট ঝর্ণার ধারে পিকনিক করবে। মেঘলা পরী বলল, আমাদের সাথে অবশ্যই কিছু খাবার নিতে হবে। চম্পা পরী উত্তর দিল, আমি ফল নিয়ে আসব, যেমন আম, জাম আর কাঁঠাল। গোলাপি পরী বলল, আমি মধু আর তাজা ফুল নিয়ে আসব, কারণ আমরা ফুল খেতে ভালোবাসি। পিকনিকের দিন সকালে তারা সবাই বনের দিকে রওনা দিল। পথে তারা দেখতে পেল খরগোশ লাফিয়ে লাফিয়ে তাদের দিকে আসছে। খরগোশটি বলল, তোমাদের সাথে আমিও যেতে পারি, আমি গাজর নিয়ে যাব। মেঘলা পরী হাসি মুখে বলল, অবশ্যই, তুমি আমাদের সঙ্গে চল। একটু পরে তারা দেখতে পেল একটি ময়ূর নাচতে নাচতে তাদের দিকে এগিয়ে আসছে। ময়ূর বলল, আমার পেখম দিয়ে আমি পিকনিক সাজিয়ে দেব। গোলাপি পরী আনন্দে বলল, তুমি খুব সুন্দর ময়ূর, তুমি আমাদের দলে আস। সবাই একসঙ্গে ঝর্ণার কাছে পৌঁছাল। ঝর্ণার পাশে একটি ছোট হরিণ দাঁড়িয়েছিল। সে বলল, আমি তোমাদের গাইড হতে পারি। চম্পা পরী বলল, তুমি যদি আমাদের পথ দেখাও তাহলে আমরা তোমাকে মিষ্টি ফল দেব। সবাই মিলে জায়গাটি পরিষ্কার করতে শুরু করল। ময়ূর তার পেখম ছড়িয়ে জায়গাটি আরও সুন্দর করে সাজাল। খরগোশ গাজর কেটে সবার জন্য ছোট ছোট ভাগ করল। পরীরা ফুল দিয়ে খাবার পরিবেশন করল। সবাই মিলে খাওয়ার আগে গান গাওয়া শুরু করল। মেঘলা পরী একটি সুন্দর সুর তুলল, যার সঙ্গে ময়ূরের নাচ শুরু হল। হরিণটি তার নরম পা দিয়ে তাল মিলিয়ে নাচতে লাগল। খরগোশ সবার জন্য দৌড়ে গিয়ে নতুন ফল নিয়ে এল। গোলাপি বলল, আজকের দিনটা সত্যি আনন্দময়। পিকনিকের মাঝে ঝর্ণার জল ছিটকে তাদের সবাইকে ভিজিয়ে দিল। চম্পাপরি বলল, এই ঝর্ণার জল যেন আমাদের বন্ধুত্ব আরও মজবুত করে। হঠাৎ আকাশে এক রঙিন তিতলি উড়ে এসে বসল। তিতলিটি বলল, তোমাদের পিকনিক দেখে আমিও যোগ দিতে চাই। সবাই মিলে তিতলিকে স্বাগত জানাল এবং তার সাথে মধু ভাগ করে খেল। সন্ধ্যা ঘনিয়ে আসতেই পরীরা বনের সব প্রাণীকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিল।